আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন আসে, ফোনটার মডেল হচ্ছে samsung S23 Ultra। তো এই ফোনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর ভাই আমাদের কাছে নিয়ে আসেন। আনার পর প্রথমত আমরা এটা চার্জিং দেখি যে চার্জ হয় কিনা। তো আমরা অনেকক্ষণ ট্রাই করার পরও দেখতেছি চার্জ কোনো ভোল্টেজ বা কোনো চার্জিং লোগো কোনো কিছু আসতেছে না। তারপর আমরা এটাকে বুটিং দেখি যে এটার বুটিংটা কী অবস্থা আছে। তো আমরা বুটিং দেখে যা বুঝলাম এটা মূলত মাদারবোর্ড থেকে সমস্যা। তারপর ভাইয়া যেহেতু সামনে দাঁড়িয়েছিল, সে বলতেছে ভাইয়া আপনি একটু ব্যাটারি ম্যাটারি লাগিয়ে দেখেন। তো আমরা বুটিং দেখার পরেই তারপরে ব্যাটারি একটা আনলাম। নতুন ব্যাটারি আনার পর আমরা এটা চেক দিচ্ছি যে আসলে ব্যাটারি থেকে সমস্যা কিনা, কারণ যেহেতু আমরা বুটিং এটা দেখে ফেলছি আগেই, দেখার পরেও তো আমরা বুঝতে পারছি যে এটা সিপিইউ থেকে ইস্যু। তারপরে ভাইয়া বলতেছে যে ভাইয়া আপনি এটা একটু ব্যাটারি লাগিয়ে দেখেন। তো তার সামনে আমরা এটা ব্যাটারি লাগিয়ে দেখলাম, ব্যাটারি লাগালাম, চার্জার লাগালাম, তারপরে একই সমস্যা। যখন উনি কনফার্ম হলো যে না এটা আসলে মাদারবোর্ড থেকেই সমস্যা, ওনাকে যখন আমরা আশ্বস্ত করতে পারলাম তখন সে বলতেছে ঠিক আছে আবার মাদারবোর্ড দেখেন কাজ করেন। তো আমরা এটাকে খুলে মাদারবোর্ডের কন্ডিশনটা দেখবো যে মাদারবোর্ডটা কী অবস্থা আছে।
মাথা ব্যথা করে
মাদারবোর্ড ফ্রেশ আছে, তো এটা আমরা সিপিইউ রিবোলিং করবো। তো আপনারা যারা এসব ফোন নিয়ে যারা বিভ্রান্তিতে পড়েন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER। আর অলরেডি আমাদের সিপিইউ র্যাম সব ওঠানো হয়ে গেছে, তো এখন এগুলো আমরা ইনস্টল করব। আমরা বুটিংটা আরেকবার দেখাবো আপনাদেরকে। এখন ঠিক আছে, নর্মাল বুটিং। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করে থাকেন, শুধু মানে অ্যান্ড্রয়েড না, আপনারা আইওএস হোক অ্যান্ড্রয়েড হোক যে কোনো ফোন আপনারা যদি ইউজ করে থাকেন, আপনারা চাইলে এইসব প্রবলেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER। আর যদি চান আপনারা সরাসরি আমাদের শপে আসবেন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, একটা হচ্ছে Mirpur-10। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।